এখানে তো এত লোকজন,
হ্যালো, শুধু দর্শক আপনাদের, হ্যালো, আপনারা কেউ হই হুল্লোড় করবেন না, যার যার জায়গা থেকে সুন্দর মতো খেলা দেখবেন এবং কেউ বাসের ভিতরে দাঁড়িয়ে খেলা দেখবেন না, বাসের বাইরে চলে যাবেন।
দুঃখিত, এখানে নেটওয়ার্ক সমস্যা আছে, নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে লাইনটি কেটে গিয়েছিল। এখন রেড নিচ্ছেন কে আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এখানে যত প্লেয়ার আছেন প্রায় সব নাম না জানা প্লেয়ার, এজন্য আমি আপনাদেরকে বলতে পারতেছি না, দুঃখিত। নিচে রাখলে আমি কথা বলতে খুব সুন্দরভাবে রেড নিচ্ছেন। সময় শেষ। আপনারা দেখতে পাচ্ছেন দুজন স্বনামধন্য রেফারি। এই শাহ আলম কাকাকে তো আপনারা সবাই চেনেন, শাহ আলম কাকাকে চেনেন না এমন হাডুডু প্রেমী খুব কম আছেন। দেখেন সুন্দর একটি রেড, সুন্দর রেড নিয়ে কিন্তু 100 মেরে প্লেয়ারকে মেরে আসলো। কাকা একটু বসতে হবে, কাকা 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 শোনা যায় না এত কথা বলি। সমস্যা। মালয়েশিয়া থেকে দেখছি আব্দুল আল মামুন, হ্যাঁ ধন্যবাদ ভাই, সাথে থাকুন এবং সবগুলো খেলাই আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। ও সুন্দরভাবে ধরে দিল, সুন্দরভাবে ধরে দিল, মনে হয় রেডার আউট, রেডার থেকে গেল। রেডারকে আমি চিনি, এক সময় সে দীপায়ন গোলদার অনেক আগে একসাথে আন্তর্জেলার টুর্নামেন্টের কাবাডি খেলতো, কিন্তু তিনি তার জায়গা থেকে গেছেন, কিন্তু দীপায়ন গোলদার কোথায় চলে গেছেন।
হাকিকুল ভাই মাইক্রোফোন কেটে আসো।
এসকে ইয়াসিন ভাই লিখছেন মাঝখানে বসুন। ভাইয়া আমি যে সাইডে বসছি আমার পিছনে ওই মাঝখানে আছেন প্রধান অতিথিবৃন্দ, এই জন্য মাঝখানে বসতে পারতেছি না। প্রধান অতিথিবৃন্দ চলে গেলে মাঝখানে বসবো, আমাকে একটু ততক্ষণ সময় দিবেন। রেড নিচ্ছেন কে ভাইয়া আমি বলতে পারতেছি না। সুন্দর একটি রেড, কিন্তু কাউকে প্লেয়ার নাম মেরে চলে আসলো, কারোর কিন্তু পতন ঘটাতে পারলো না। আশরাফুল শিকদার লিখছেন হাবিব, হ্যাঁ হাবিবকে আমি চিনি, হাবিব কিন্তু একটু আগে থেকে গেছে। এখন রেড নিচ্ছেন যে রেডারকে, প্রথমে যেহেতু প্রথম উদ্বোধনী ম্যাচটা একটু বিশৃঙ্খলা হচ্ছে।
দেখেন দুজনকে কিন্তু টেনে নিয়ে গেল প্রথম খেলা, তো এর জন্য একটু বিশৃঙ্খলা হচ্ছে। সময়ের সাথে সাথে কিন্তু এগুলো সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ এখানে কমিটির লোকজন যারা আছেন তারা এখানে এসে একটু কথা বলার চেষ্টা করছেন, এজন্য কিন্তু একটু বিশৃঙ্খলা হচ্ছে আমার। কিছুক্ষণের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। সুন্দর একটি রেড, 100 মেরে কিন্তু প্লেয়ারকে মেরে আসলো। আসলে প্লেয়ারের নাম না জানা হলে, জানা থাকলে কিন্তু ধারাভাষ্য ভালো হয় না। এজন্য ভাই কোন রাউন্ড চলছে? এটা প্রথম রাউন্ডের প্রথম উদ্বোধনী ম্যাচ। আশরাফুল শিকদার ভাই লিখেছেন কোন কোন টিমের খেলা হচ্ছে? আলিখালি বনাম শেখপাড়া, আলিখালি বনাম শেখপাড়া, শেখপুরা, শেখপুরা, আলিখালি বনাম শেখপুরা। এরশাদ ভাইয়ের খেলা কখন হবে? এরশাদ ভাইয়ের খেলা কিছুক্ষণ বাদেই হবে, আপনারা দেখতে পাবেন এরশাদ ভাইয়ের খেলা কিছুক্ষণ বাদেই হবে। এরশাদ ভাইয়ের মামুন খান মাঝখানে ধরেন ভাইয়া, ভাইয়া মাঝখানে একটু ধরতে সমস্যা হচ্ছে, কারণ আমার পিছনে মাঝখানে অতিথি আছেন, এই জন্য হচ্ছে না। ভাই কয় দলের খেলা? আব্দুল আল মামুন লিখেছেন ভাই 16 দলের খেলা।
এই প্রধান অতিথি এই যে মাস্টার আছে, এদিকে একটু ক্যামেরা করুন, খালি ওইদিকে দিলে হবে, ওইদিকে লাইভ করতেছেন।
হ্যাঁ লাইভ করে ওনাদেরকে আগে দেখাইছি।
আমরা তো দেখাই যায় না, আমাকে তো ফোন দিয়েছে তো আমাকে দেওয়া যাচ্ছে না, বাড়িতে খেলা দেওয়া হবে না। নিতাও ছোট হবে না তো গেছে একজন দেখতে পারলাম না।
এই যে আমাদের প্রধান অতিথি এবং অনেক নেতাকর্মীবৃন্দ আছেন, আপনারা দেখেন। এই যে সে জিয়া পরিবারের খুব আস্থাভাজন প্রধান অতিথি পারভেজ মল্লিক, ও খুব সুন্দরভাবে ধরে দিল, কিন্তু দুই পায়ের মাঝখানে একটা কোপ দিয়ে কিন্তু ধরে দিল।
খালি
ভাই আপনারা কি খেলা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? যদি ক্লিয়ার দেখতে পারছেন কিনা, কোনো সমস্যা হলে একটু কমেন্ট করে জানাবেন। তারকা খেলোয়াড় কে কে আছে? ভাই অনেক তারকা খেলোয়াড় আছে, বলে শেষ করা যাবে না। কোটা পায়রার টিম আছে নাকি? হ্যাঁ অবশ্যই আছে। পিয়ারিস কি ভাই? পিয়ারিস প্রিয়া কি প্রিয়াসিস? ও পুরস্কার, হ্যাঁ ভাই পুরস্কার হলো মোটরসাইকেল, মোটরসাইকেল না, ফ্রিজ। ও পুরস্কার দুইটা ফ্রিজ, প্রথম পুরস্কার দুইটা ফ্রিজ, প্রথম পুরস্কার দুইটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার দুইটা এলইডি টিভি। দীপায়ন, হ্যাঁ দীপায়ন তো আসছেন। দীপায়ন, এরশাদ, বাপ্পি, আশরাফুল, বিপুল, বুলেট আনিস, শরীফুল এক দলের প্লেয়ার এবং অন্যান্য বাঘা প্লেয়ারও আসছেন। ভাই ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ কি ক্লিয়ার দেখা যাচ্ছে না কেন? দেখি লাইটে একটু সমস্যা করছে ভাই। কিছুক্ষণ পর এই খেলাটা শেষ হলে এই সমস্যাটা সমাধান করা হবে। ভাই আমি প্রধান অতিথিবৃন্দ চলে গেলে যখন মাঝখানে বসবো তখন কিন্তু এই সমস্যাটা আর হবে না। না ভাই, দীপায়ন গোলদার চাকরি ছেড়ে দিইনি। কোন টিমে খেলবেন ইনারা, কোন টিমে খেলবে আমি আপনাদেরকে বলে দিব। সাইড আউট হয়েছে, লাইটের আলো পড়ছে। হ্যাঁ ভাই আমি কর্নারে বসি তো, এই জন্য লাইটের আলোটা পড়ছে। আমাকে একটু সময় দেবেন, আমাকে একটু সময় দেবেন। প্রধান অতিথিবৃন্দ চলে গেলে আমি মাঝখানে বসলে লাইটের আলোটা আর পড়বে না।
খেলার দুই পাশের যে দুই পক্ষের প্রতিনিধি আছেন কোচ, দয়া করে একটু হয়ে বসবেন।
আর এখানে লাইটটা তারা দিয়েছে নিচে, এই জন্য লাইটের আলো তো পড়ছে, কিছু করার নাই।
এই লোকটি খেলা দেখার সুযোগ করে দিন। বোর্ডের কাছে যারা অবস্থান করছেন মাথা বেশি উঁচু করে দাঁড়াবেন না।
লোকেশন হলো খুলনা জেলার তেরখাদা উপজেলার কুশলা গ্রামে। ভাই রেড নেবেন, উনার নাম কি জানেন? কেসার একটু আহত, মনে হয় তার নাকে একটু আঘাত লেগেছে। আপনারা দেখেন ইয়েস কেসার একটু আহত হয়েছেন, তার নাকে মনে হয় একটু আঘাত লেগেছে। ভাই লোকেশন তো বললাম ভাই, লোকেশন। ভাই রেড দিতে আসা প্লেয়ারটির নাম বলবো, কিন্তু আসলে ওনার নামটা জানি না।
রাজু রাজু নাচুনিয়া বলে।
হ্যাঁ রেড ভাই নাম জানতে পারছি, রেড নিচ্ছেন রাজু, রাজু জুয়েল, ও সরি জুয়েল, পুলিশের জুয়েল।
বাংলাদেশ পুলিশের চাকরি করে।
এখন রেড নিচ্ছে,
না, এ না, তার আগে যে ঢুকাইছে এর নাম তো লেখা আজাদুল, এখন এর নাম কি না জানি না।
রেড নিচ্ছেন আজাদুল। এখন সুন্দরভাবে রেড নিচ্ছেন আজাদুল। আরে সুন্দরভাবে ধরছিল কিন্তু তিনি রাখতে পারেন নাই। নাম কি বললেন তো ভাই? না না, এনার নাম ওই যে জুয়েল।
জুয়েল।
এখন রেড নেবেন পুলিশ সদস্য জুয়েল, পুলিশ সদস্য জুয়েল। ইনি অবশ্য পুলিশ দলের হয়ে খেলে থাকেন। এমডি মারুফ লিখেছেন পঞ্চগড় থেকে বলছি। খুব সুন্দরভাবে দুজনকে মেরে চলে গেলেন। অবশ্য এখানে দুইজন প্লেয়ার আউট, দুজনকে মেরে মেরে চলে গেল। ভাই ভিডিওটা আরো ক্লিয়ার না হওয়ার কারণ আছে, কারণ ভাইয়া এখানে নেট কানেকশন খুব দুর্বল, এই জন্য ভিডিও কোয়ালিটি আরও খারাপ হচ্ছে। আমার এখানে বারবার দেখাচ্ছে যে নেট কানেকশন ভেরি পুয়ার, কিছু করার নেই ভাই। গ্রামীণ সিম, বাংলালিংক সিম, দুই সিম দিয়ে ট্রাই করছি। এখানে গ্রামীণ সিমের টোটালি নেট পায় না, পরে বাংলালিংক সিম দিয়ে নেট কিনছি। সুন্দর দেখেন, সুন্দরভাবে ধরাই দিল। সালমান মোল্লা লিখছেন কোন কোন দল খেলা হচ্ছে ভাই? 16 দল বলাই দিব ভাই। ইয়াসিন ভাই লিখছেন আমাকে চিনতে পারেন কিনা দেখেন, আমি এরশাদ ভাইয়ের ফুফাতো ভাই। আমি কিন্তু ভাই কেটে গেল। এই যে ভাই, এটা একটু সমস্যা হচ্ছে ভাই, আন্তরিকভাবে দুঃখিত। নেট সমস্যার কারণে বারবার লাইনটি কেটে যাচ্ছে। এখানে নেটের খুব সমস্যা, ইন্টারনেটের কানেকশনে খুব সমস্যা।
এখানে ইন্টারনেট কানেকশন আছে এত সমস্যা, আপনাদের ভিডিও কোয়ালিটিও খুব দুর্বল হয়ে যাচ্ছে। এস কে ইয়াসিন, আপনাকে তো চিনি ভাই, আমাকে চিনলে তো ভালো, ধন্যবাদ ভাই। ইয়াসিন ভাই, আপনার বাড়ি কোথায় একটু যদি বলতেন। রেড নিচ্ছেন হাবিব, এই হাবিব ভাইকে আমি চিনি। দুইজনকে মেরে গেলেন সম্ভব না, একজন, একজন, আমার ভুল হয়েছে, একজনকে মেরে গেলেন। এস কে ইয়াসিন, আপনার সাথেও অ্যাড আছে আমার। ও ভাই সরি, আমি আপনাকে চিনতে পারিনি। আমার পেজ দিয়ে আমি লাইভ দেইনি, আমি এরশাদ ভাই পেজ দিয়ে লাইভ দিয়েছি। শিকদার শিমুল, তোমার চেহারা বিরাট বিরাট আর দেখতে চাই না। ওকে, আমার চেহারা ভাই আমি দেখাচ্ছি না, আমি দেখাতে চাচ্ছিও না। আপনারা খেলা দেখুন, আপনারা খেলা দেখুন, আপনাদের খেলা দেখাতে পেরে আমিও আনন্দিত ভাই। আমিও সবসময় এই খেলা দেখতে আসতে পারি না, আমারও এত গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা নাই, বুঝছেন ভাই।
আপনারা যারা গেঞ্জি পেয়েছেন আপনারা প্রত্যেকের গেঞ্জি গায়ে পরিধান করার জন্য অনুরোধ করছি।
যদি একটু ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এরশাদ ভাইয়ের সাথে মাঝে মধ্যে আসি, আমি যখন ছুটি
যে যে জনাব পারভেজ মল্লিকের সৌজন্যে গেঞ্জি পেয়েছেন,
পাই তখন আসি। বিশেষ করে শুক্রবার শনিবার আমার ছুটি থাকে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার আমার ছুটি আছে।
অনুগ্রহপূর্বক আপনাদের প্রত্যেকের গেঞ্জিটি পরিধান করে আমাদের জনপ্রিয় নেতা জনাব পারভেজ মল্লিককে দেখিয়ে দিন।
কোটা পায়রা আমার বাসা। ও কোটা পায়রা, আচ্ছা ভাই, আপনি এস কে ইয়াসিন ভাই, আপনি এরশাদ ভাইকে চেনেন কি না একটু কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।
দুইজনকে মেরে গেল, ও একজনকে, সরি একজনকে মেরে গেল।
হ্যালো, শুধু দর্শকবৃন্দ, আপনাদের অবগত জানানো যাচ্ছে, এখনো যারা মাঠে গাড়ি রাখছেন গাড়িগুলো গ্যারেজ নেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হচ্ছে।
এখানে টাচের খেলা, প্লেয়ার যাকে যে কয়জনকে মারবেন সে কয়জন মানে মারা পড়বেন।
মাঠে আমাদের দর্শক ধরতেছে না, আমি ভলেন্টিয়ারদেরকে বিনীত অনুরোধ করছি আপনার গাড়িগুলো গ্যারেজে নেওয়ার জন্য অনুরোধ করেন। মাঠের ভিতরে কোনো গাড়ি থাকবে না।
রিয়াদুল ইসলাম রিয়াদ, আমি দেখতেছি, ওকে ধন্যবাদ রিয়াদুল ইসলাম ভাই। আর একটু হাত নড়তেছে, একটু সমস্যা আছে, কারণ ভাই দেখেন এখানে কিন্তু আরেকটা মোবাইলও আছে, দুইটা মোবাইলে কিন্তু কাজ হচ্ছে। ওই মোবাইলে আমি ভিডিও করতেছি আর এই মোবাইলে লাইভ চলতেছে, ওই জন্য। খান সাকিব, আপনি কি জব করেন? ভাই আমি ছোটোখাটো একটা জব করি, আমি হাই স্কুলের সহকারী শিক্ষক, জীববিজ্ঞান বিষয়ের, এজন্য সবসময় আসতে পারি না ভাই। আবার রেড নিচ্ছেন হাবিব,
শুধু দর্শক, আপনারা উপভোগ করছেন কুশলা 16 দলীয় হাডুডু খেলা, আপনারা কেউ উত্তেজনা হন না, আপনারা কেউ উত্তেজনা হন না।
দেখা যাক হাবিব কি করতে পারেন। অপোনেন্টে কিন্তু আর দুজন প্লেয়ার আছেন মাত্র।
শুধু দর্শক, আপনারা কেউ উত্তেজনা হন না, আপনারা সুন্দর খেলা দেখেন।
অপোনেন্ট প্লেয়ারদের রেডার কিন্তু আউট দেখা যাচ্ছে।
আপনাদের খেলা দেখার জন্য আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো খেলা দেখার জন্য।
এবার যদি ধরে দিতে পারেন তাহলে কিন্তু গোল এবং গোল এবং গোল এবং গোল।
ভলেন্টিয়ারদেরকে বিনীত অনুরোধ করছি সামনের থেকে বসার জন্য, এই গেটের সামনে থেকে পরিষ্কার করেন। ভলেন্টিয়াররা গেট পরিষ্কার করেন, এখান থেকে হালকা আসতেছে। ভলেন্টিয়াররা গেট পরিষ্কার করেন।
ভাই ভাই একটু বলবেন ওই সাইডে কোন দল, এই সাইডে কোন দল? তাহলে এখন ফলাফল হাড়িখালি 1, শেখপুরা 0। হাড়িখালি 1, শেখপুরা 0। এক ইয়াসিন লিখছেন আমিও বড় ইরশাদ ভাইয়ের মতো হতে চাই। ভাই দোয়া করি ভাই, আপনিও ইরশাদ ভাইয়ের মতো ভালো মানের ক্যাচার বা রেডার যাই হন, দোয়া করি এবং আপনার খেলা দেখতে চাই এবং আপনার খেলা মানুষকেও এভাবে দেখাতে চাই।
শুধু দর্শক মন্ডলী, আপনারা ধৈর্য সহকারে শৃঙ্খলার সাথে খেলা দেখুন, কোন প্রকার বিশৃঙ্খলা করবেন না।
ভাই যারা লাইভ দেখতেছেন ভাই, এখানে যে কত সমস্যা হয়, প্রচুর গরম, গরমে ঘেমে একাকার।
এক ভাই আর এক ভাইকে,
ভাই একটু এই যে ভাইয়া একটু না দিয়েন না ভাই প্লিজ।
এক ভাই আর এক ভাইকে খেলা দেখার সুযোগ করে দিন প্লিজ।
ভাই যদি একটু হাত নড়ে যায় দুঃখিত, আমার উপর কেউ রাগ করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রফেশনালি আসলে খেলা এইভাবে লাইভ নেই না তো, তারপরেও আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি।
হ্যালো হ্যালো, এ ভাই গেট পরিষ্কার আপনারা গেট পরিষ্কার করেন আগে থেকে।
ভাই কাইন্ডলি আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে দেখেন সুন্দরভাবে কিন্তু ধরে দিল। আমাকে একটা কথা জানাবেন যে এরকম মোবাইল যদি আমি উঁচু করে ধরি তাহলে কি এখন কি আপনাদের ক্লিয়ার দেখতে পাচ্ছেন? একটু কাইন্ডলি জানাবেন কোন সাইডে কোন দল একটু বলে দিবেন স্যার দয়া করে। এখন রেড নিচ্ছেন হাড়িখালির, হাড়িখালির রেডার রেড নিচ্ছেন। আর এখন ধরার চেষ্টা করবেন
হ্যালো, শুধু দর্শকবৃন্দ, আপনাদের অবগত জানানো যাচ্ছে, বাইরে থেকে যদি কোনো গাড়ি হারিয়ে যায় অথবা কোনো গাড়ি যদি কোনো ক্ষতিপূরণ হয়, দর্শক আপনাদেরকে কমিটি বুঝে নিতে পারবে না, কমিটি কোনো দায়ভার নেবে না।
শেখপুরা, শেখপুরা। এই দেখেন হাড়িখালির হাবিব সুন্দর একটি রেড নিলেন। এখন রেড নিবেন শেখপুরার প্লেয়াররা। সমস্যা নেই চলেন, তোমার কথা শুনবো না, খেলা দেখে দেখো কথা কম ভাই। ওকে ভাই, আচ্ছা পুরো খেলা ভিডিও চলবে তো? হ্যাঁ ইনশাল্লাহ, মোবাইলে যতক্ষণ চার্জ থাকবে আর পাওয়ার ব্যাংকে যতক্ষণ চার্জ থাকবে পুরো খেলা লাইনে চলবে।
কোনো পাত্তাই পেল না হাবিবের কাছে। আসলে বলা যায় হাবিব একজন ভালো মানের রেডার। মাসুদ মামা আসছেন, সরি ভাই, মাসুদ ভাই মামাকে আমি চিনি না, আমি এই জন্য বলতে পারলাম না, দুঃখিত।
হ্যালো হ্যালো, আপনারা হই হুল্লা করেন না কেউ, সুন্দরভাবে খেলা দেখেন।
নিচেও করাইতে পারেন ওকে।
এই গেটে ভলেন্টিয়ার খাড়া, গেটে ভলেন্টিয়ার খাড়া, এই ভাই চলে যান, এই পৌঁছে করেন।
হ্যাঁ ভাই, নিচু করে ধরছি, ইয়াসিন ভাই নিচু করে ধরছি। হাফ টাইমের খেলা শেষ।